দোস্ত মাসুদ, তুই কি অবস্থা আছস?
কি দোস্ত? তুমি কে?
আরে তুই আর দোস্ত আরে
আর আমি তোমার দোস্ত মানে তুমি কে ভাই?
আরে তুই আরে সিরাই আসে তারি, আয় তো দোস্ত আসে তারি ওমা।
তুমি কোন রাশেদ খাত দোস্ত? আমার তো রাশেদ নামে কোনো দোস্ত নাই।
আরে আয় বিদেশে তুই আসি ওটা, আয় বিদেশে তুই আসি, তুই আসা ছিল না আরে মাসুদ।
বুঝছি, তুমি কার ছেলে? তুমি কার ছেলে? বাড়ি কোথায় তোমার?
আরে আয় ওলা তার কি তাই নুর ইসলাম এসারি আর কি।
আমাদের গ্রামে নুর ইসলামের ছেলে।
এ
বুঝছি। সকালবেলা কিছু খাইয়েছো? পেট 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 ভরা আছে?
আরে না, তুই তুই বড় আছে, তুই এই কথা কেন বলতেছিস? তুই তো আর দোস্ত।
রাখো ভাই, শুনো আমার কথা শুনো, আমি তোমার দোস্তও না, আমি তোমার সমবয়সীও না, আমি তোমার অনেক বড়, অনেক সিনিয়র, আমি তোমার ভাই ভাইয়েরও বড়।
আই ওটা তোর ক্লাসমেট, তুই ওটা জানাস না ওটা?
আরে তো তুমি গারো কিলে চলে এসে শোনো, দাঁড়ো শুনো ভাইয়া, তোমার একটা কোথাও ভুল হচ্ছে, আমি বলি শোনো, গায়ে গতরে বড় হয়ে গেছো, লম্বা হয়ে গেছো, এই জন্য তোমার কাছে মনে হচ্ছে যে আমি ছোট মানুষ তো, কাটো মানুষ তো, আমাকে তোমার বন্ধু মনে হয়।
আরে দোস্ত মাসুদ, আর দুই হাজার দশ সালে আমরা এসএসসি পরীক্ষা দিছি, তোর মনে নাই?
রে খোদা, তোমার আমি বিয়ে কেমনে বুঝাবো মিয়া? মেজাজ গরম করো মিয়া, তোমার বারবার করতেছি না আমি তোমার বন্ধু না? তুমি কথাটা কেন বুঝো না মিয়া?
না, আরে না, তুমি আমার বন্ধু।
তুমি নুর ইসলামের ছেলে না?
জি
তো তোমার ভাই বড়টার নাম কি আতিক না? আমি আতিকেরও বড়, আতিকেরও বড় মিয়া।
জি আতিক। আরে না, আমরা আমি এসএসসি দুই হাজার দশ সালে মিয়া
কি এক পাগলের পাল্লায় বললাম রে ভাই। আচ্ছা শোনো ভাই, ঠিক আছে আমি মানছি, তুমি ভাইয়ের একটা কথা শোনো, তুমি দুই হাজার দশ সালে এসএসসি দিছো না?
দিছি
আমি উনিশশো নব্বই সালে এসএসসি দিছি, তাহলে দুই হাজার দশ আর কোথায় উনিশশো নব্বই, কত বছরের ডিফারেন্স? তুমি ক্যালকুলেশন করো না কত বছরের ডিফারেন্স?
বিশ বছরের।
কি বিশ বছরের? দুই হাজার উনিশশো নব্বই সাল আর হইলো দুই হাজার দশ সাল, কত বছর? তুমি বুঝছো আমি তোমার কত বড়? বুঝো? মানে বিদেশ গেছো, শরীর হয়ে গেছে, স্বাস্থ্য হয়ে গেছে, এই জন্য যারাই দেখো তোমার বন্ধু মনে হয়, কি টাকার অহংকারে না শরীরের অহংকারে, এটাই বুঝলাম না ছোট ভাই। ছোট ভাই, ভুল মানুষেরই হয়, আমি বুঝতে পারছি। আমি তোমার বন্ধু না, আমি তোমার বড় ভাইয়েরও বড়, তুমি আমার ছোট ভাই, স্নেহের ছোট ভাই। একটা কথা মনে রাখবা, যাকে তাকে রাস্তাঘাটে দেখলে তোমার বন্ধু বাবাটা ভুল, তোমাকে আগে বুঝতে হবে সে আসলে কি তোমার বন্ধু কিনা। তোমার তুমি শরীরে লম্বা হয়ে গেছো, বড় হয়ে গেছো, টাকা পয়সা আছে, এই জন্য তুমি তারে তারে যাই সুস্থ বলবা, এটা তার তার জন্য ইজ্জতের ব্যাপার, তোমার জন্য ইজ্জতের ব্যাপার। ভাই কি বুঝাইতে পারছি? আমি তোমার অনেক বড়, অনেক বড়। আমি যদি তোমার বন্ধু হই, তাহলে তোমার বাবা যে বিয়ে করছে, আমি সে বিয়ে কেমনে খাইলাম? তোমার বাবার বিয়ে আমি খাইছি বিয়ে।
আরে না, আরে আমি দোস্ত, আমরা দুজন বন্ধু তো।
বাবা শোনো, আমি আর পাইতেছি না তোমার লগে, তোমারে বুঝাইতে পারবো না। আল্লাহ তোমারে হেদায়েত করুক, জ্ঞান দান করুক, সঠিক বুঝ দান করুক। আমি তোমার বড় ভাই, তুমি যদি একলা ফাও তোমার মনের খাইশ মিটাইও, আরে দোস্ত বলাইও, কিন্তু দয়া করি আল্লাহর বাস্তে মানুষের সামনে ন কইও, আরে আর বেজ্জত করিও না।
আরে ভাই আচ্ছা, আরে মাফ করে দেন নাই, আসলে দীর্ঘদিন আমি প্রবাসে ছিলাম তো এই জন্য তো আমি মার্ক করতে পারি না, হয়তো আমরা একটু ছোটো মোটো রিয়াজ তো এই জন্য ক্লাসমেট মনে করছিলাম ভাই, মনে কষ্ট ননি আপনি বুঝে দিয়েছেন, এটা আমি মাথায় নিছি ভাই, মনে কষ্ট ননি।
ভাই শোনো, একটা কথা, একটা একটা কথা মনে রাখবা, সে যদি তোমার থেকে টাকা পয়সায় কম হয় বা শরীরের কোনো অংশে কম হয়, আছে না মানুষ ছোট খাটো আছে না, আল্লাহ তো বানাইছে সবাই রে, টাকা পয়সা, তারে তুমি দোস্ত মনে করবা, এটা ঠিক না ভাই।
আমি ভুল বুঝতে পারছি ভাই, আমি ভুল বুঝতে পারছি। ঠিক আছে, ঠিক আছে, আসলে
তুমি ফলো করবা তার বন্ধুগুলা কারা। তুমি যদি তাকে না চিনো, তুমি চিন্তা করবে যে এই লোকটা যেদিকে আমি বন্ধু বলতেছি, এই লোক কাদের সাথে চলে বা এই লোকের বন্ধু বান্ধব কারা, আসলে তারা তো আমার বড়, তাইলে তুমি বুঝিবে বুঝি যাবে যে এই লোকটা আসলে তো আমার বড় ভাই, আমি কেন তাকে তুই তাঙ্গার করে বলতেছি, আমি কেন তাকে বন্ধু হিসাবে বলতেছি, এটা তো তোমার ভুল ধারণা, এগুলা করিও না।
ঠিক আছে ভাই, ভাই I am extremely sorry ভাই, ক্ষমা করে দিন কেন, I am এক্সট্রিমলি সরি ভাই, মাফ করে দিন কেন, ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাইয়া, যাও যাও ভাই, যাও যাও। বুঝি না আজকালের হোলা আইনের কি অবস্থা ভাই, শরীরে একটু গায়ে গতরে বড় হয়ে গেলে টিয়া হয়ে গেলে বিদেশ যাক চাকরি যাক, হিয়ে তো নাই, মানে তারা এটাই বুঝতে চায় না একটা লোকের বন্ধু বন্ধু দাবি করিয়ে এলায়। আরে সে তোমার বন্ধু কিনা সেটা তো বুঝতে হবে, তার বন্ধু বান্ধব কারা, সে কার সাথে চলে, এটা ইয়া করো না, ফাইন্ড আউট করো না, ফাইন্ড আউট করে তারপরে তুমি তাকে সম্বোধন করো, সে যদি তোমার বন্ধু হয় ওকে welcome ডান। এটা ঠিক না, এগুলো আসলে এই ভুল ধারণাগুলো সমাজ থেকে প্রতিহত করা দরকার, এগুলা সমাজ থেকে বিতাড়িত করা দরকার। এসব ছেলেগুলো কেন যে বুঝে না।